আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনা এবং নাটক নাটকীয়তার মধ্য দিয়ে ডাকসু নির্বাচন শেষ হলো। ডাকসু নির্বাচনে শিবির প্যানেল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ যাত্রা আমরা থামব না, এই স্লোগানে তারা প্রচারণা চালিয়েছিল। তো শিবির প্যানেল মোটামুটি ওরা জয়ী হয়েছে। তো যারা জয়ী হয়েছে তাদের জন্য শুভকামনা থাকলো, আর যারা জয়ী হন নাই তারাও সম্মিলিত কাজ করে ঢাকা ইউনিভার্সিটির জন্য ভালো কিছু বয়ে আনবেন সেটি প্রত্যাশা করি। তো আমি ব্যক্তিগতভাবে কিছু জায়গায় অবজার্ভ করেছি কেন শিবির প্যানেলগুলো আসলে এত ভোট পেল, বিশাল ব্যবধানে ভোট পেল, তার প্রতিদ্বন্দ্বী যারা আছে অনেক কমে আসলে হেরেছে আর কি। তো আমরা লক্ষ্য করেছি চব্বিশের পরে, চব্বিশে জুলাইয়ের পরে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় অনেক কাজ করেছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না তারা যেটা করেছে, একই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত দীর্ঘ এক মাস হচ্ছে বৃক্ষরোপণ অভিযান করেছিল। বৃক্ষরোপণ অভিযান ওরা পরিচালনা করেছিল, প্রত্যেকটা হলে হলে যেন বৃক্ষ লাগানো হয় এরকম একটা অভিযান চালিয়েছিল ওরা। তারপর হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশে জুলাই লিপি প্রতিযোগিতা। তো জুলাইয়ের প্রতিযোগিতামূলক অনেক কিছু করেছে এরা, আপনারা হয়তো দেখেছেন। এখানে প্রাইজ ধরা হয়েছিল এক লক্ষ আশি হাজার টাকা টাইপের এরকম একটা প্রতিযোগিতামূলক জুলাই নিয়ে করা হয়েছিল আর কি। তারপর হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সায়েন্স সায়েন্স ফেস্ট নামে একটা প্রোগ্রাম আয়োজন করে, এটা মেবি সোহরাওয়ার্দী উদ্যানে অথবা টিএসসিতে যদি ভুল না করে থাকি। তো ওখানে হচ্ছে শিবির যারা সায়েন্স তারা আবিষ্কার করতে পারে, আসলে শিবির মানে ইউনিক কিছু, তো তারা এই সায়েন্স সায়েন্স ফেস্টটা আসলে করেছিল, যেটা অনেকে দেখেছে আর কি। তারপর হচ্ছে তারা হচ্ছে আমরা দেখেছি ফতেহ গণভবন মানে সাইকেলিং করেছিল আর কি, সাইকেল দিয়ে অনেক কাজ করেছে। যাই হোক, জুলাই স্মৃতি মঞ্চ, জুলাইয়ের যে যতগুলো স্মৃতি আছে এটার জন্য যা যা করা দরকার ওরা চেষ্টা করেছিল আর কি, অনেক স্মৃতিকে ধারণ করার জন্য, দেখানোর জন্য। অনেকগুলো একাডেমিক বই তৈরি করেছে, জুলাই নিয়ে তৈরি করেছে, অনেক কিছু একাডেমিক বই তৈরি করেছে ওরা, হচ্ছে মাসিক জার্নাল তৈরি করে এগুলো তৈরি করেছে হচ্ছে। তারপর হচ্ছে প্রত্যেকটা হলে চেষ্টা করেছে যেন নিরাপদ পানির ব্যবস্থা করা হয়, পানির আগে বলে এটা ফিল্টার ফিল্টারেশন বা পরিষ্কার পানি খাওয়ার জন্য ওরা প্রত্যেকটা হলে হলে পানির দিয়েছিল। দেন হচ্ছে ওরা মেডিকেল টিম দিয়ে হচ্ছে অনেকের হচ্ছে ফ্রি সেবা দিয়েছে, মেডিসিন দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমরা দেখেছি ইফতারের সময় হচ্ছে ওরা গণহার ইফতার দিয়েছে, গণহার ইফতার দিয়েছে। তারপর হচ্ছে প্রতিনিয়ত শিক্ষামূলক সেমিনার করেছে, যারা হচ্ছে তরুণ বা নেতৃত্ব অথবা জ্ঞানী তাদেরকে আসলে কাছে টেনেছে, তাদেরকে অনেকভাবে বৃত্তি অনেক কিছু করার চেষ্টা করেছে। আমি যদি এক কথা বলতে চাই, এই এক বছর জুলাইয়ের পরবর্তী এক বছর শিবির যে পরিমাণে কাজ করেছে, এটার আসলে যদি লিস্ট করি আর সেটা অনেক হবে। তো আমার মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা আছে প্রত্যেকে হচ্ছে মেধাবী এবং তরুণ, তারা আসলে মেধার মূল্যায়ন করতে শিখেছে। তবে যারা হেরেছে তারা হয়তো এটা থেকে কিছুটা হলেও উপলব্ধি করবে, শিখবে, তারপর হচ্ছে ওরা পরবর্তী নির্বাচনের জন্য ওইভাবে প্রস্তুত হবে। তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট বা ঢাকা ইউনিভার্সিটি যারা আছে তারা যে সমস্যাগুলো আছে, যা যেই ইশতেহারগুলো আপনারা দিয়েছিলেন, আশা করছি আপনারা এগুলো সঠিকভাবে পালন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আশা করি শিবির যেভাবে যে কার্যক্রমগুলো করেছে, অন্যান্য দল যারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করেছে, আশা করি তারাও এর চেয়ে ভালো কিছু করে দেখাবে। পরবর্তী যেন বারো মাস পর যে নির্বাচন হবে সেই নির্বাচন যেন আমরা অন্য কোনো প্যানেলকে দেখতে পাই, যদি এরা এর চেয়ে ভালো কিছু দেখাতে পারে। তো এই মেধাবীরা আসলে মেধার মূল্যায়ন করতে শিখেছে। তো আরেকটা ব্যাপার অবাক হলাম যে এই প্যানেলে এমন কিছু মানুষ আছে যারা হচ্ছে C G P four out of four থেকে থ্রি পয়েন্ট নাইন ফোর বা আউট ফোর থেকে ফোর বা পুরো ডিপার্টমেন্ট ফার্স্ট, এরকম শিবিরে অনেকগুলো আমি দেখেছি। তার মধ্যে মহিউদ্দিন আছে, এস এম ফরহাদ তো মনে হয় ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট ছিল মেবি। যাই হোক, এখন সর্বশেষ কথা হচ্ছে যারা বিজয়ী হয়েছে তাদের জন্য শুভকামনা, যারা বিজয়ী হতে পারেন নাই ঘাবড়ানোর কিছু নেই, সামনে আরো পথ আছে। তবে আপনারা সম্মিলিতভাবে প্রচেষ্টা করলে ঢাকা ইউনিভার্সিটি স্বপ্নের ঢাকা ইউনিভার্সিটি রূপান্তরিত হবে। তবে আরেকটা খুশির ব্যাপার হচ্ছে ওরা যখন সংবাদ সম্মেলন করলো, ফরহাদ, মহিউদ্দিন, তারপর হচ্ছে সাদিক কায়েম, ওরা যখন উইন হলো তখন তারা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিল এবং বলেছিল যারা আমাদের, তারাই আমার সহযোদ্ধা ছিল, সহযোগী ছিল, যারাই হেরেছে বা যাই হোক যেটা হেরে তো বলে নেই, তারা আমাদের উপদেষ্টা হিসেবে থাকবে। তো এই ব্যাপারটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি ঢাকা ইউনিভার্সিটি এবার মাসে ভালো কিছু পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো কন্ট্রোভার্সি সরাবেন না, জড়াবেন না। সবাই ভালো ছিল, সবাই প্রতিদ্বন্দ্বী ভালো ছিল, সবাই মেধাবী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।